আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যেটা ক্যাব বললে আপনারা চিনেন, এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করে দিছে, যেটা আপনার মাসব্যাপী এক মাস কিন্তু সময় পাবেন আবেদনের। এখন এখানে কিন্তু 13 ক্যাটাগরির বিশাল বড় একটা নিয়োগ, আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এর মধ্যে একটা পদ রয়েছে 10 নাম্বার ক্যাটাগরির আপনার সশস্ত্র নিরাপত্তা প্রহরী, 85 জন লোক নেবে। এখন 85 জন যে লোক নিবে, এখন বিষয়বস্তুটা হলো এই পদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে। যেহেতু সশস্ত্র নিরাপত্তা প্রহরী, আসলে এই পদে চাকরি করলে আপনারা কি যেটা বলবো যে অস্ত্র পাবেন কিনা, তারপর আবেদনের নিয়মাবলী, পরীক্ষা কয় ধাপে হবে, পরীক্ষা কি জেলা ভিত্তিক হবে না ঢাকাতে হবে, বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বিস্তারিত বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আর যেহেতু বিগত 2-3 দিন কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারি না, যেহেতু সকলে জানেন সামনে ঈদের ছুটি, সেক্ষেত্রে অফিসের একটু চাপ থাকার কারণে কিন্তু ভিডিও তৈরিও করতে পারি নাই, দিতেও পারি নাই। ইনশাল্লাহ যখন রেগুলার আবার ফ্রি হয়ে যাব তখন আগের মতো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এখন চলে যাই ভিডিওতে। এখন এইখানে আপনারা একটু খেয়াল করবেন, বেশ বড় নিয়োগ। এখানে এই যে সশস্ত্র নিরাপত্তা প্রহরী 85 জন লোক নিবে। এখানে কিন্তু আরেকটা কথা বলে দেই, 18 থেকে 32 বছর বয়সী যারা আছে সকলে আবেদন করতে পারবে। সকলে বলে দেয় 18 থেকে 32 বছর বয়স যাদের রয়েছে সকলে আবেদন করতে পারবেন। 17 নাম্বার গেটের একটা চাকরি, 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক। এখানে 85 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আলিম পাশ আছেন, আর যারা স্কুল থেকে পড়াশোনা করছেন তারা যদি শুধুমাত্র আপনার স্কুল কলেজ থেকে পড়াশোনা করে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ থাকলে হবে। আর মাদ্রাসা থেকে পড়াশোনা করে আলিম পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কিন্তু 5 ফিট 6 ইঞ্চি প্রয়োজন হবে, মেয়েদের 5 ফিট 2 ইঞ্চি, এবং পুরুষদের ওজন 50 কেজি, মেয়েদের ওজন এখানে দিয়ে দিয়েছে 45 কেজি। এটা কিন্তু লাগবেই, এটা যেহেতু এটা সশস্ত্র নিরাপত্তা প্রহরী, পুলিশ, তারপর সেনাবাহিনী, ডিফেন্স যে পদগুলো রয়েছে সেই ক্যাটাগরি পদ, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এই যে যেটা বলছি এটা কিন্তু লাগবে। এখন চলে যাই এই পদের কাজ কি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এটা একদম সরকারি চাকরি, অনেকে যারা জানতে চেয়েছেন। এখানে যে সশস্ত্র নিরাপত্তা প্রহরী রয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে, বিশেষ করে বিমানবন্দর এবং এর এলাকায় তারা নিরাপত্তা দায়িত্ব পালন করে থাকে। এদের মূলত কাজ হলো নিরাপত্তা, বিমানবন্দর এবং তার সংলগ্ন যে আশপাশ যে এলাকা আছে সেইখানে তারা কাজ করে থাকবে, এছাড়া আর কোথাও তাদের কিন্তু কাজ করতে হবে না। এখন তারা মূলত কি কি কাজ করে থাকে তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তু হলো বিমান বাংলাদেশ এটা বিমানবন্দরের নিরাপত্তা কাজ করে থাকে। তারা মূলত কি কি কাজ করে থাকে এই যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের, এখানে বলছে যে টার্মিনাল, রানওয়ে, তারপর কার্গো এলাকা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা বজায় রাখার গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এই যে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। বুঝছেন আপনারা বিষয়টা ভাই? টার্মিনাল, যে এয়ারপোর্টে যে টার্মিনাল রয়েছে, রানওয়ে রয়েছে, যেখানে বিমান স্থানান্তর হয়, উত্তোলন হয়, চলে যায়, এখানে থাকে। তারপর হচ্ছে কার্গো এলাকা, যেখানে আপনার যারা বিদেশ থেকে বাইরে থেকে আসা যাওয়া করে, সেখানে কিন্তু তারা বিভিন্ন লাকিজ, তারপর বিভিন্ন মালামাল আসে, সেগুলো নিরাপত্তার সহিত তারা কিন্তু সেগুলো দায়িত্ব পালন করে, যেন কেউ তাদের লাকিজগুলো কেটে মালগুলা নিয়ে যায় না, কি একজনের মাল আরেকজনে নিয়ে যায় না যেন, এরকম কিন্তু তারা কার্য পরিচালনা করে। 2 নাম্বার হলো বিমানবন্দরের নিরাপত্তা চৌকিতে যাত্রী, কর্মচারী, যানবাহন প্রবেশ স্থান তল্লাশি করা। এখন যখন বিমানবন্দরে কোনো গাড়ি প্রবেশ করে এবং বের হয় এবং বিভিন্ন যাত্রীর আনাগোনা থাকে, সেখানে তল্লাশি করা, যেন কোনো ধরনের কোনো দুষ্কৃতিকারী ঢুকতে না পারে এবং কোনো ধরনের অকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে সশস্ত্র নিরাপত্তা প্রহরী যারা আছে তারা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তারপর রয়েছে আপনার সশস্ত্র অবস্থায় বিমানবন্দরে বিভিন্ন এলাকায় নিয়মিত টহল এবং সন্দেহজনক কর্মকাণ্ড নজরদারি প্রদান করা। এখন শুরুতেই বলছিলাম যে তারা কি অস্ত্র পাবে কিনা। জি অবশ্যই তারা কিন্তু অস্ত্র পাবে, তাদের ট্রেনিং হবে, চাকরি হওয়ার পরে তাদের ট্রেনিং হবে, অস্ত্র চালানো শেখানো হবে এবং তারা অবশ্যই অস্ত্র পাবে। সেক্ষেত্রে বলছে যে অস্ত্র সহ বিভিন্ন বিমানবন্দরে বিভিন্ন স্থানে তারা টহল দিবে। আবারও বলে দেয়, বিমানবন্দরের বিভিন্ন স্থানে তারা টহল দেবে এবং নিরাপত্তা বজায় রাখবে। কেউ যদি সন্দেহজনক যদি কাউকে দেখে তাকে তল্লাশি করা এবং তার যদি কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে এমন কোনো তথ্য পায়, তার আইনানুগ ব্যবস্থা নেওয়া। এখানে এয়ারপোর্ট বা বিমানে কিন্তু পুলিশ রয়েছে, তাদের কাছে হস্তান্তর কিন্তু করতে হবে। তারপর জরুরি পরিস্থিতিতে কি কি কাজ করবে তারা, তার আগে আমি বলে দিই, যেহেতু এটা আবেদন চলতেছে, মাসব্যাপী আবেদন চলবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে পারবেন। অ্যান্ড আর একটা কথা বলে দেই, এই বিষয় কিন্তু 3 ধাপে পরীক্ষা হবে, এমসিকিউ, লিখিত, মৌখিক পরীক্ষা। 3 ধাপের কিন্তু পরীক্ষার প্রিপারেশনের জন্য সাজেশন রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষা কি জেলাভিত্তিক হবে না ঢাকাতে হবে সেটাও আমি বলে দেব। তারপর তারা জরুরি পরিস্থিতি মোকাবেলায় কি কি কাজ করবে, আগুন, বোমা, হুমকি এবং অপহরণ, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সময় তারা কিন্তু এটাকে এইরকম যদি কোনো ঘটনা ঘটে তা প্রতিহত করবে তারা। কেউ যদি বোমা সন্দেহ কাউকে ধরা হয়, কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করে, তখন তারা কিন্তু এটা এই যে সশস্ত্র বিমান বা সশস্ত্র নিরাপত্তা প্রহরী যারা আছে তারা কিন্তু এটি প্রতিহত করবে। তারপর রয়েছে আপনার যাত্রীদের ব্যাগ, মালামাল স্ক্যানিং, মনিটরিং করা এবং সন্দেহজনক কিছু দেখলে প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করবে তারা। এটা কিন্তু স্ক্যানিংয়ের দায়িত্ব তারা পড়বে। রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক ভিআইপি ব্যক্তিদের আগমন এবং নিরাপত্তা প্রদান করা। এদের সশস্ত্র যারা নিরাপত্তা প্রহরী আছে, যারা ভিআইপি প্রোটোকল নিয়ে চলাফেরা করে, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিভিন্ন ধরনের চিফ হুইপ, তারপর প্রধান উপদেষ্টা, উপদেষ্টারা, তারপরে আপনার বিরোধী দলীয় প্রধান, তারা যখন বাহিরে যাবে আসবে, তারা যখন আসবে তাদের কিন্তু একটা ভিআইপি একটা যেটা বলবো যেটা প্রোটোকল দেবে এবং তারা যখন আসবে যাবে তাদেরকে নিরাপত্তা দেওয়ার কাজ কিন্তু তাদের। তারপর এখানে বলছে যে পুলিশ, র্যাব এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সাথে সমন্বয় করে তারা কাজ করবে। যেহেতু বিমানবন্দরে সকলেই ডিউটি করে, সকলে জানেন আর্ম পুলিশ, তারপর এখানে আনসার বাহিনী ডিউটি করে, তারপর নিজস্ব র্যাব ডিউটি করে, সেনাবাহিনী ডিউটি করে, তারপর ওইখানে ফায়ার সার্ভিস ডিউটি করে, তারপরে ওইখানে পুলিশ, তারপর সিআইডি, নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তাদের সাথে কিন্তু সমন্বয় করে এই যে সশস্ত্র নিরাপত্তা প্রহরী তারা কিন্তু মূলত কাজ করে থাকবে। যদি আপনাদের চাকরি হয় আপনাদের কাজ করতে হবে। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা কোথায় হবে, যেহেতু আবেদন আপনার এই যে জুন মাসের পুরা মাস কিন্তু এই জুন 2025 পুরা মাসটাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যারা জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা ভাই ঢাকাতে হবে। এখন আপনারা গ্রাম থেকে যারা আবেদন করবেন আপনারা ভাববেন যে ভাই জেলা ভিত্তিক বা বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলবো যে ভাই পরীক্ষা সম্পূর্ণভাবে ঢাকাতে অনুষ্ঠিত হবে। এই মন এই ধারণা যদি আপনারা নিতে পারেন, আপনারা আবেদন করলেন, পরে দেখলেন যে পরীক্ষা হয় ঢাকাতে, আসলেন না, টাকাটাই লস। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে পরীক্ষা ঢাকাতে হবে, এই প্রিপারেশন যদি নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাইগুলো করবেন। যেহেতু জুন মাস, মাসব্যাপী আবেদন চলবে, তাই নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যদি আপনারা অ্যাপ্লাই করতে চান একদম সঠিকভাবে অ্যান্ড প্রিপারেশন ভালোভাবে নেওয়ার জন্য, পরীক্ষার জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আসসালাম।